অমুল করা দিকে এই জনপদের মানুষকে আপনি প্রদর্শন করবেন এই জন্য আমি আপনার প্রতি কোরআন করেছি এবং আপনি ওই দিন সম্পর্কে দুনিয়ার মানুষদেরকে ভীতি প্রদর্শন করবেন ইয়াল জামেয়ে যে দিনটার নাম ইয়মুল জামে লারাই ব্যাপী যে দিন আসার ব্যাপারে কোনো ধরনের সন্দেহ নাই জামে। কিয়ামতের ময়দানের অনেকগুলা নাম আছে আল্লাহ পাক এবং হাদিসে অনেকগুলা নাম দিছে একটা নাম হলো ইয়াওমุดদিন কিয়ামতের দিনের একটা নাম হলো ইয়াওমุดদিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াওমিদ্দিন মালিকি ইয়াওমিদ্দিন ইয়াওমউদ্দিনের মালিক ইয়াওমউদ্দিন কোনটা এখানে ইয়াওমุดদিন দিন অর্থ কি এখানে দিন অর্থ হিসাব যাজা মানে দিন অর্থ হলো ইয়মুল হিসাব ইয়মুল যাজা মানে হিসাবের দিন প্রতিদানের দিন যাজার দিন দিনের কিন্তু কোরআন এখানে অনেকগুলো অর্থ আছে তন্মধ্যে মধ্যে একটা অর্থ হলো আল হিসাব এখানে আল্লাহ বলছে মালিকি আলিকি ইয়মুদ্দিন তাহলে কে আমাদের ময়দানের একটা নাম হলো ইয়মুদ্দিন আবার সুরা আল ফেতার মধ্যে আল্লাহ বলছেন وَمَا أَدْرَاكَ مَا يَوْمُ الدِّينِ ثُمَّ مَا أَدْرَاكَ مَا يَوْمُ الدِّينِ يوم الدين يوم الدين, الدين بل تالله يوم الحساب يوم الْجَزَاءِ بزيزة أبار الله فاك بل سن إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا في دين الله এখানে দিন অর্থ কি আল্লাহর দিন এখানে বলছে আল্লাহর দিনের মধ্যে দলে দলে মানুষ প্রবেশ করবে এখানে দিন অর্থ কি ইসলাম ইসলাম এখানে আল্লাহর দিন বলতে যেখানে দিন ইল্লাহ আসবে আল্লাহ আল্লাহর সাথে সম্পৃক্ত হবে দিন ইল্লা সেখানে দিন ইল্লা অর্থ হবে ইসলাম কবরে যে দিন ইল্লার প্রশ্ন আসবে ওমা দিন উকা এই দিনের অর্থ কি এ দিনের অর্থ হলো জীবন ব্যবস্থা তোমার জীবন ব্যবস্থা কোনটা ছিল উত্তর হবে উত্তর কি হবে ওয়াবিল ইসলাম ছিল আমার দিন এটা উত্তর হবে তাহলে আমি যদি বলি যে আমি পৃথিবীর সব ধর্মের অনুসারী তাহলে কি আমি ইসলামের অনুসারী হলাম। যদি বলি যে আমি পৃথিবীর কোনোটাই মানি না অথবা বলি যে আমি সবগুলার পক্ষে নিরপেক্ষ একটাকে আমি পক্ষ অবলম্বন করি না অর্থাৎ যত রকমের যতটাই বলেন আপনি মুশরিক। আপনাকে ইসলামের পক্ষ অবলম্বন করতেই হবে কারণ কবরে যে দিনের প্রশ্ন হবে সেই দিনের উত্তর হইবে কবিল ইসলামে দিনা কেউ যদি বলে যে আমি মানবতা আমার জীবন ব্যবস্থা ছিল আল্লাহ পাকে এটা গ্রহণ করবেন না আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো ইসলামকে বলতে হবে ইন্না দিন ইসলাম আল্লাফাক বলে দিছে ইসলাম এদিন ফালাই ইউকু বালামিন হু কেউ যদি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো দিন গ্রহণ করতে চায় ফালাই ইউক বালামিন হু আল্লাহফাক সেই দিনকে গ্রহণ করবে না কেউ যদি বিশ্বাস করে যে হিন্দুরাও জান্নাতে যাবে ইহুদিরও জান্নাতে যাবে খ্রিস্টানরাও জান্নাতে যাবে আল্লাহর জমিনের যত ধর্মাবলম্বী আছে সবাই আল্লাহর আবাদত করে সবাই ব্যায়স্ত যাব কেউ যদি বিশ্বাস পোষণ করে সে কি মুসলিম থাকবে কেন থাকবে না সে কোরআনকে অস্বীকার করছে কারণ আল্লাহ যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোন দিন গ্রহণ করে আল্লাহর কাছে সেই দিন গ্রহণযোগ্য নয় তাহলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য একটাই দিন বাকি অনুসরণ করে কেউ জান্নাতে যাবে এটাকেও বলতে পারবে না এই বিশ্বাস পোষণ করলে তার ইমানে থাকবে না আমাদের দেশে অনেক মানুষ জাহালত বসত মূর্খতা বসত এরকম বিশ্বাস করে কয় সব ধর্মের এরকম এরকম অনেকে বলে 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 আবার যে যে এক এক ধর্ম ধর্ম মানলেই মানলেই হয় আছে হ্যাঁ অর্থাৎ এই এরকম বিশ্বাস পোষণ করলে তার এখনো নিজেই ইমান আনা নাই নিজে এখনো মুসলিম হইতে পারে নাই আবার কেউ কেউ বলে যে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এরকম মানুষও আছে বলে যে ইসলাম পৃথিবীতে যত ধর্ম আছে ইসলাম হলো শ্রেষ্ঠ ধর্ম এই কথা বললেও সে কাফের কারণ ইসলাম শ্রেষ্ঠ ধর্ম কে কয়েছে আপনাকে কে বলল যে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম ইসলাম একমাত্র ধর্ম ইসলাম শ্রেষ্ঠ ধর্ম না শ্রেষ্ঠ ধর্ম হলে তো এটা এটার আছে যদি বলে যে রোল নম্বর এক তার অর্থ হইল ছাত্র আরো আছে শেষে আরো দশ বিশটা পঁচিশটা আছে তার মধ্যে সে এক নম্বরে যদি বলে যে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম আরো ধর্ম পৃথিবীতে দশ বারোটা আছে সেটার মধ্যে ইসলাম এক নম্বরে শ্রেষ্ঠ তো অনেক মুসলমান অনেক মুসলিম আছে এই কথা গুলি ফুলতে থাকে যে আমি শ্রেষ্ঠ ধর্মের নাওজুবিল্লা এই কথা বলার সাথে সাথে আপনার ইমান চলে গেছে আপনি হয়ে গেছে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম নয় কারণ শ্রেষ্ঠ হলো যেখানে দুটা তিনটা থাকে তো পৃথিবীতে দুটা তিনটা তো আল্লাহ স্বীকৃতি দেন নাই ধর্মই একটা আল্লাহ সুবান স্বীকৃতি একটা তো সেটা শ্রেষ্ঠ হয় কি আই কি এই জন্য ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এই কথাটাও ভুল এই কথা বলা যাবে না এই ইসলাম একমাত্র একমাত্র দিন এজন্য জন্য মারাফাত দিন যেটা সেখানে দিন বুঝতে হবে এটা উসুল ইমান ইমান রুসুল এটা হালকা জিনিস না অনেকে দিনে বুঝে না অনেকে দিনে বুঝতে পারে না এমনি মনে করে যে আমি মুসলিম তা আমরা যে কথাটা বলতেছিলাম যে ইয়মুদ্দিনের একটা অর্থ হলো ইয়মুল হিসাব কেয়ামতের ময়দানের একটা নাম হলো ইয়মুদ্দিন লাকুম দিন উকুম ওয়ালিয়া দিন এখানে দিনের অর্থ কি আমরা আরো একদিন বলছি যেগুলো আগে বলছি এগুলো আবার মাঝে মাঝে পরীক্ষা হবে এবং এই যে দুই বেড়া শেষ হলে তো পুরা কোরআন এর তাপসির আমাদের শেষ এরপরে আবার আপনাদের থেকে খালি পরীক্ষা নেওয়া হবে যে আপনারা কি পড়াশোনা করছেন কি শুনলেন কি বুঝলেন এই পুরা কোরআন থেকে আমরা এর আগে কয়েকবার বলছি যে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন এখানে আল্লাহ দুইবার বলছেন দিন যে তোমাদের দিন তোমাদের আমার দিন আমার এখানে দিন অর্থ কি না এখানে দিন অর্থ ধর্ম না এখানে দিন অর্থ হিসাব লাকুম দিন হুকুম অর্থ হলো লাকুম হেসাব হুকুম ওয়ালিয়া দিন ওয়ালিয়া হেসাবি মানে আমার হিসাব আমি আল্লাহর কাছে দিব তোমাদের হিসাব তোমাদেরকে আল্লাহর কাছে দিতে হবে তোমাদের হিসাব আমি দিব না আমার হিসাব তোমরা দিবা না বুঝতে কথা। কথাটা এই অর্থটা আমাদের দেশের অনেকে জানে না এখানে দিন মানে ধর্ম মনে করে বসে আছে এখানে দিন মানে ধর্ম না এখানে দিন অর্থ হিসাব মানে আপনার হিসাব আপনি দিবেন আমার হিসাব আমি দিব আপনার হিসাব আমি দিব না আমার হিসাব আপনি দিবেন না কাফেরা নবিসামকে প্রস্তাব দিয়েছিল যে আসেন আমরা আপনি আমাদের মূর্তি পূজার অনুষ্ঠানে আপনি আমাদের বড় বড় পূজার অনুষ্ঠানে আপনি সভাপতিত্ব করবেন অসুবিধে কি আমরাও আপনার যে ঈদের অনুষ্ঠান হবে ঈদের জামাত আমরা সরি জুমার জামাতে সরি কমু তাইলে আর আমাদের মধ্যে আপনার মধ্যে কোনো বিভেদ থাকবে না আমাদের সামাজিক সম্প্রীতি কায়েম হয়ে যাবে তো তখন আল্লাহকে বলেছেন কোলিয়া ইহাল কা লা আবদ মাতা আবদুন আল্লাহ সাল্মান তালা সম্বোধনই করছেন আপনি বলেন ইয়া ই হল কা এই বিশ্বাস যারা পোষণ করে তারা কাফের আল্লাহফাকে প্রথমে ফতোয়াটা দিছেন যে ইয়া ই হল কা মানে যারা এই বিশ্বাস করো যে গানের অনুষ্ঠানেও আমি সভাপতি আছি ওয়াজ মাহফিলেও সভাপতি আছি গানের অনুষ্ঠানে আসলেও বিশ টাকা পাইবা আর মাহফিলের জন্য আসলে 20000 টাকা পাইবা আর যারা মনে করে দুর্গাপূজাও সর্বজনীন ঈদুল ফিতরও সর্বজনীন ঈদুল ফিতরে আমরা হিন্দু খ্রিস্টান সবাই মিলে একসাথে ঈদুল ফিতর উদযাপন করব আর দুর্গাপূজাও হিন্দু মুসলিম সবাই মিলে আল্লাহ পাক বলেছে ইয়া ইয়া আল নিজে দিয়েছে এরপরে রাসূল কবছ আপনি বলেন লা আবাদু মা তা'বুদুন আপনি জার ইবাদত করেন তোমরা জার ইবাদত করো আমি তো তার ইবাদত করি না কারণ আমাদের দুজনের ইবাদতে বেশ কম আছে আমি আমি আবাদত করি একমাত্র আল্লাহর তোমরা আবাদত করো অসংখ্য মাবুদের তো তোমাদের আবাদত আর আমার আবাদত তো মিল নেই তো শেষে আল্লাহ সবান তারা শিখিয়ে দিয়েছেন আপনি কথা বলেন যে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন লাকুম হেছা হুকুম ওয়ালিয়া হিসাবি তোমাদের হিসাব তোমাদেরকে আল্লাহর কাছে দিতে হবে আমার হিসাব আমাকে দিতে হবে এই জন্য আমি যেহেতু এক মাবুদের আবাদত করি তো সেই মাবুদ যে সকল অনুষ্ঠানকে পারমিশন দেনা সেই অনুষ্ঠানে আমি যেতে পারি না এইটা আল্লাহ সাবান তাহলে বুজাই দিছে তো কেয়া মতৰ একটা নাম হলে য়মত ধীল কে মতৰ ময়দান আর একটা নাম হলে য়ম হল হাসৰ য়ম হল হাসৰ হাঁসৰ বলেন ইয়া সৰু নাচ ওয়মাল কেয়া মাত সোফা তান ওরা তান গোৰলা ইয়া মানুষেরা হাসৰ হাসৰ হবে হাসর মানি একত্রিত হবে কেয়া মতৰ ময়দানে হোফাতান ওরা তান এদের পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না হোফাদান খালি পায়ে কেমতর ময়দানে কারো কোনো স্যান্ডেলও থাকবে না জুতাও থাকবে না কিছুই থাকবে না খালি পায়ে সবাই আর ওরা তান শরীরের মধ্যে কোনো জামা কাপড় থাকবে না পুরাপুরি খালি পুরা শরীর খালি মাথায় টুপিও থাকবে না পাঞ্জাবিও থাকবে না শার্টও থাকবে না লুগিও থাকবে না নবিসাম বলেন হাসারের ময়দানটা হবে হোফাতান ওরা তান গোরলা মানে হতবম্ব মানে একেবারে নগ্ন পদে তারপরে নগ্ন অবস্থায় হতবম্ব অবস্থায় মানুষেরা উঠবে এই কথা শুনে তো আয়সারা দি আল্লাহ আশ্চর্য হয়ে গেলেন কি বলে আমরা আল্লাহ মহিলা মানুষ এত পর্দার মধ্যে থাকি এত হেজাবের মধ্যে থাকি আর ময়দানে এইভাবে সকল মানুষ এইভাবে উঠবে আয়সারা বলেন বললেন ইয়ারসোল আল্লাহ এটা কেমন কথা পুরুষরা নারীরা আর জামিয়া এই উলঙ্গ উঠবে কি শুধু পুরুষেরা নাকি আমরা মহিলারাও সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আয়েশা শুনো ইন্না আহওয়ালাYawm al-Qiyamah ashaddu min ayyamin Zurabad hum ilaab একজন দিকে তাকানোর সাইরে কিয়ামতের ময়দানের ভয়াবহতা অত্যন্ত কঠোর আল্লাহু আকবার ময়দানের ভয়াবহতা অত্যন্ত কঠোর যে কঠোরতার কারণে নারী পুরুষের দিকে তাকাবে না পুরুষ নারীর দিকে তাকাবে না কেউ উলঙ্গনা কে কাপড় আছে এটাই তো খেয়াল থাকবে না কিসের তাকানো আমার শরীরে কাপড় আছে না কি নাই এটাই তো খেয়াল নাই কিসের তাকানো নারী পুরুষের দিকে নবিসাল্সাল্লাম বললাম কেয়ামতর ময়দানের ভয়াবহতা অত্যন্ত কঠোর এখানে কেয়ামতর ময়দানের একটা নাম দেওয়া হয়েছে ইয়াউমুল হাসত এখানে আল্লাহ সুমান তাহলে আরেকটা নাম দিয়েছে না ইয়ামুল ইয়াউমুল ইয়ামূল জামের যেদিন একত্রিত করা হবে জমা মানেই একত্বিতক করার দিন কোন ফিল জান্নাতে ওয়া ফারিকুন ফিস সাইর ওই ইয়াউমুল জামের দিন কিয়ামতের ময়দানে মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে একটা দল একটা ফারিক হয়ে যাবে জান্নাতে আরেকটা ফারিক আরেকটা দল হয়ে যাবে জাহান্নামী তাহলে এই পৃথিবীতে দল কয়টা দল দুইটা দুই এর বাইরে কোনো দল করা যাবে না দুই এর মাঝখানেও কোনো দল করা যাবে না এক দল হলো ফারিকুন ফিল জান্না আরেকটা হলো ফারেকুন ফিস সাইড একটা পারহেগুন ফিল তাওহিদ আর একটা পারহেগুন ফিস একটা পারহেকুন ফিস সুন্না আর একটা পার্কুন ফিল বেদাহ দলে এই দুইটা এই দুইয়ের মাঝামাঝি কিছু নাই হয় জান্নাতী অথবা জাহান্নাত হয় মুসলিম অথবা কাফে হয় মোমিন অথবা এর দুইয়ের মাঝামাঝি আর কিছু নাই দুইয়ের একটা হতে হবে তাই আল্লাহ বাক বলতেছেন কে মতন ময়দানে ও মানুষ দুই দলে বিভক্ত হবে পার্কুন ফিল জান্নাম ও ফার ইগুন ফিস

পাক ইচ্ছা করলে সকল মানুষকে এক দল বানিয়ে দিতে কিন্তু তিনি যার প্রতি তার মাসিয়ত হবে যার প্রতি তার ইচ্ছা হবে তাকেই তিনি তার রহমতের মধ্যে প্রবেশ করাবেন আল্লাহর মাসিয়ত আল্লাহর ইচ্ছা আল্লাহর এরাদা এটা আল্লাহর একটা সিফার মানে আল্লাহ যাকে ইচ্ছা করবেন তাকে আল্লাহর রহমতের মধ্যে প্রবেশ করাবেন এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে তাহলে তো আমি জালেম হয়ে গেছি এটা তো আমার দোষ নাই কারণ আল্লাহ পাক তো ইচ্ছা করলে আমাকেও মুসলিম বানাইতে পারতেন মুমিন বানাই দিতে পারতেন পাক যাকে ইচ্ছা রহমতের মধ্যে ঢুকাবেন তাহলে আমাকে রহমতের মধ্যে ঢুকানোর আল্লাহ ইচ্ছা করেন নাই নাওজুবিল্লাহ আল্লাহর ব্যাপারে এই কথা বলা যাবে না আল্লাহ সাবানত আলাহ সাথে সাথে ওই কথাটা বলে দিয়েছেন ওয়ালে মোনাম আল আহুম মেউ আলি ইউয়ালা নাসিদ যেই লোক নিজে নিজের নোফসের উপরে জুলুম করে এটা আল্লাহ করে না এই জুলুমটা নিজে নিজের উপরে করে এজন্য জন্য কোরান একাডেমী দেখুন যতগুলা দোয়া শিখেছেন আল্লাভ রব্বানা জলাম নাম ফুস নাম রব্বালা আলামিন আমাদের নিজেদের নোফসের উপরে আমরা নিজেরা জুলুম করছি আদম আর হাওয়াকে শিখেছে যে আল্লাহর কারণে তোমরা জুলুম করো না আল্লাহর কারণে গুনাহ করো নাই গুনাহ নিজের কারণে এই জন্য অপরাধের তওবা করো রব্বানা জলাম না আনফোসানা এ রাব্বুলা আলামিন আমরা আমাদের নিজেদের নফ্সের উপরে নিজেরা জুলুম করছি তুমি জুলুম করো নাই আল্লাহর উপরে দোষ দেওয়া যাবে না দোষটা হলো নিজের এই জন্য বান্দা যত নাফরমানি করে যত গুনাহ করে এগুলা জলাম না আনফসান নিজের উপরে নিজে জুলুম করে তে এখানেও আল্লাহ পাক যে আল্লাহ পাক যারা আল্লাহর রহমতের নিচে আশ্রয় নিতে চায় তাদেরকে রব্বুল আলামিন আল্লাহর মাসিয়াতে রহমতের নিচে নিয়ে আসেন কিন্তু কেউ যদি চায় যে আমার আল্লাহর রহমতের দরকার নাই তো তাকে আল্লাহ পাক আনবেন কেন এজন্য আল্লাহ পাক বলেন ওয়াজ্জালিমুনা আলা হুমমে ওয়ালি ওয়ালা নাসীর যারা zalim তাদের কোনো ওয়ালি তাদের কোনো সাহায্যকারী নাই তাদের কোনো ওয়ালি তাদের কোনো অভিভাবক তাদের কোনো বন্ধু তাদের কোনো সাহায্যকারী নাই আমি তাকাদু মিং থ উনিহিয়া উলিয়া তারাকে আল্লাহ সোমানও তাদেরকে বাদ দিয়ে অন্য কোনো অভিভাবক গ্রহণ করতে চায় আল্লাহ ওয়াল্ ওয়ালি আল্লাহ স্নহ তালে তো হলেন ওয়ালি সুতরাং অলি ধরতে হলে কাকে ধরতে হবে আল্লাহ সোমানো তালে আল্লাহ হলেন মুমিন্দের ওয়ালি আল্লাহ ওয়ালিগুল্লাদী না আমানু আল্লাহ হলেন ইমানদারদের ওয়ালি ইমানদারদের বন্ধু সকল ইমানদারের বন্ধু তাহলে আমরা সবাই কিন্তু আল্লাহর অলি এখানে যারা বসে আছে সবাই আল্লাহরী কি বলেন অনেকের বিশ্বাস হয় না অনেকে মনে করেন আমি আবার আল্লাহর আল্লাহ বলতেছেন আল্লাহু আলি